আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব মুমিনের সঙ্গে দুনিয়ার সম্পর্ক কেমন হওয়া উচিত, তাই আজকে আমরা বিস্তারিত কিছু জানব। কোরআনে বিভিন্ন আয়াতে আল্লাহ মানুষকে স্মরণ করিয়ে দিয়েছেন দুনিয়ার জীবন মূল্যহীন, স্বল্পকালীন ও ক্ষণস্থায়ী। মানুষ যেন দুনিয়ার জীবনকে অতিমাত্রায় গুরুত্ব দিয়ে নিজের আখেরাত নষ্ট না করে। দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের জন্য আখেরাতের চিরস্থায়ী সুখের জীবন নষ্ট না করে। সূরা কাহাফে আল্লাহ দুনিয়ার জীবনকে তুলনা করেছেন বৃষ্টির পানি এবং তাতে গজিয়ে ওঠা গাছপালার সাথে। বৃষ্টির পানি দ্রুত শুকিয়ে যায়, গাছপালাও শুকিয়ে নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, তাদের কাছে পেশ করো পার্থিব জীবনের উপমা, এটা পানির মতো যা আমি বর্ষণ করি আকাশ হতে। জমিনে গাছপালা ঘন ও সন্নিবিষ্ট হয়ে উদ্গত হয়, অতঃপর তা বিশুকর্ণ হয়ে এমন চূর্ণ বিচূর্ণ হয় যে বাতাস ওকে উড়িয়ে নিয়ে যায়। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। সৎ কাজেই তোমার রবের নিকট প্রতিদানে উত্তম ও প্রত্যাশাতেও উত্তম। সূরা কাহাফ আয়াত ৪৫ থেকে ৪৬। সূরা আহকাফে আল্লাহ বলেন, কাফেররা যখন কিয়ামত ও আল্লাহর শাস্তির মুখোমুখি হবে, তাদের মনে হবে দুনিয়ার জীবন ছিল একদিনের কিছু সময় মাত্র। আল্লাহ বলেন, তুমি ধৈর্য ধারণ করো, যেমন ধৈর্য ধারণ করেছিল সুদৃঢ় সংকল্পের অধিকারী রাসূলগণ। আর তাদের জন্য তাড়াহুড়া করো না। তাদেরকে যে বিষয়ে সতর্ক করা হয়েছিল সেদিন তারা তো প্রত্যক্ষ করবে। মনে হবে তারা পৃথিবীতে একদিনের কিছু সময় অবস্থান করেছে। তোমার দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া, তারপর পাপাচারী সম্প্রদায় ধ্বংস হবে। সূরা আহকাফ আয়াত ৩৫। সূরা নাজিয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যে মুমিন মানুষ কিয়ামত দেখবে তাদের মনে হবে তারা পৃথিবীতে কিছু মাত্র এক সন্ধ্যা বা এক সকাল। সূরা নাজিয়াত আয়াত ৪৬। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে বসলেন, আমরা তার সামনে বসলাম। তিনি বললেন, আমার পরে আপনাদের ব্যাপারে আমি যা আশঙ্কা করছি তা হলো এই যে দুনিয়ার চাকচিক্য ও সৌন্দর্যময় আপনাদের সামনে খুলে দেওয়া হবে। এক সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, কল্যাণ কি কখনো অকল্যাণ বয়ে আনে? প্রশ্ন শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব রইলেন। আমরা বলাবলি করতে লাগলাম, কি ব্যাপার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের জবাব দিচ্ছেন না কেন?
তখন আমরা অনুভব করলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সম্ভবত ওহী নাজিল হচ্ছে। কিছুক্ষণ পর তিনি তার ঘাম মুছলেন এবং বললেন, প্রশ্নকারী কোথায়? যেন সুন্দর প্রশ্নের জন্য তিনি প্রশ্নকারীর প্রশংসা করলেন। তারপর বললেন, কল্যাণ অকল্যাণ বয়ে আনে না, তবে কথা হলো বসন্ত মৌসুমে যে ঘাস উৎপন্ন হয় তা সুস্বাদু এবং কল্যাণকর হলেও বেশি খেয়ে ফেললে তা তৃণভোজী প্রাণীর জীবন নাশ করে অথবা তাকে মৃত্যুর কাছাকাছি নিয়ে যায়। যে জন্তু পেট ভরে ঘাস খায়, পরে সূর্যের তাপ গ্রহণ করে, মলমূত্র ত্যাগ করে, এরপর পুনরায় চরে, সে বেঁচে থাকে। এরকম দুনিয়ার সম্পদও আকর্ষণীয় সুস্বাদু। দুনিয়ার সম্পদ মুসলমানের উত্তম সঙ্গী, যতক্ষণ সে এই সম্পদ থেকে মিসকিন, ইয়েতিম ও অসহায় মুসাফিরদের দান করে। যে দুনিয়ার সম্পদ অন্যায়ভাবে অর্জন করে তার অবস্থা হলো সে দুনিয়া খেয়ে যায়, কখনো তৃপ্তি হয় না। কিয়ামতের দিন তার সম্পদ তার বিপক্ষে সাক্ষ্য দেবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খাইর।